ডিয়ার ভিউয়ার্স, আজকে কথা বলবো রায় সম্পর্কে বা জাজমেন্ট সম্পর্কে। ধারা 366 থেকে 373 ফৌজদারি কার্যবিধির। বিচার সমাপ্ত হবার পর অথবা নোটিশ দিয়ে নির্ধারিত দিনে প্রকাশ্য আদালতে বিচারের রায় ঘোষণা করা হয়। ভিন্নরূপ বিধান না থাকলে প্রত্যেকটি রায় আদালতের প্রিজাইডিং অফিসার কর্তৃক লিখিত হবে বা তার শ্রুতলিখন হতে আদালতের ভাষায় বা ইংরেজি ভাষায় লিখতে হবে। রায়ে কি কি বিষয় উল্লেখ করতে হবে? রায়ে নিম্নলিখিত বিষয় উল্লেখ করতে হবে। এক হচ্ছে বিচার্য বিষয়সমূহ, দুই হচ্ছে সিদ্ধান্ত ও সিদ্ধান্তের কারণ, তিন হচ্ছে আসামি যে অপরাধে দণ্ডবিধি বা অন্য যে আইনের ধারায় শাস্তি পেল সেই ধারাটি উল্লেখ করতে হবে। চার নম্বর শাস্তি সম্পর্কে উল্লেখ করতে হবে, অর্থাৎ কী শাস্তি পেল সেটা উল্লেখ করতে হবে। বিকল্প রায় কি বা জাজমেন্ট ইন অল্টারনেটিভটা বলতে আমরা কি বুঝি? ফৌজদারি কার্যবিধির 367-3 ধারায় বিকল্প রায় নিয়ে আলোচনা করা হয়েছে। দণ্ডবিধির অধীনে দণ্ডিত হলে অপরাধটি উক্ত বিধির দুইটি ধারার মধ্যে কোন ধারায় অন্তর্ভুক্ত সেই সম্পর্কে কোনো সন্দেহ থাকলে আদালত তাই স্পষ্টরূপে প্রকাশ করবে এবং বিকল্প রায় প্রদান করবে। কিভাবে দায়রা আদালত কর্তৃক রায়ের কপি অগ্রবর্তী করা হয় বা পাঠানো হয়, এটা ধারা 373 বলা হয়েছে। দায়রা আদালত কর্তৃক যে মামলার বিচার করা হয়েছে সেই মামলার রায়ের ও দণ্ডাদেশের যদি কোনো থাকে, দণ্ডাদেশ যদি দেওয়া হয় সেটার কপি দায়রা আদালত পাঠাবে। এক হচ্ছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে, যেমনটা যেখানে প্রযোজ্য হয়। দুই হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেটকে পাঠাবে। তবে এখানে বলে রাখা ভালো যে আদালত একবার রায়ে স্বাক্ষর করলে পরিবর্তন বা রিভিউ করতে পারবে না, কিন্তু করণিক ভুল বা ক্লারিক্যাল মিস্টেক সংশোধন করতে পারবে। এটা বলা হয়েছে ধারা 369-এ। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি কত সময়ের মধ্যে আপিল করতে পারে তা রায়ের সময় আসামিকে বলতে হবে। মৃত্যুদণ্ডের বিরুদ্ধে 7 দিনের মধ্যে আপিল করতে পারে, এটা বলা হয়েছে ধারা 371-3-এ। মৃত্যুদণ্ড অনুমোদন প্রসঙ্গে কনফার্মেশন অফ ডেথ সেন্টেন্স ধারা 374 থেকে 379 পর্যন্ত এই সম্পর্কে বলা হয়েছে। দায়রা আদালত মৃত্যুদণ্ড প্রদান করেছে এমন মামলার কার্যক্রম 374 ধারা অনুসারে হাইকোর্ট বিভাগে প্রেরণ করবে। 375 ধারায় ডেথ রেফারেন্স শুনানির সময় হাইকোর্ট বিভাগ অধিকতর অনুসন্ধান করতে বা অতিরিক্ত সাক্ষ্য নিতে নির্দেশ দিতে পারে। ডেথ রেফারেন্স শুনানি শেষে হাইকোর্ট বিভাগ মৃত্যুদণ্ড বহাল রাখতে পারে বা বাতিল করতে পারে বা অন্য কোনো শাস্তি দিতে পারে, সেটা বলা হয়েছে 376 ধারায়।
হাইকোর্ট বিভাগের ডেথ রেফারেন্স প্রেরণ, এটা 374 ধারায়। দায়রা আদালত মৃত্যুদণ্ডের আদেশ দিলে ফৌজদারি কার্যবিধির 374 ধারা অনুযায়ী মামলার কার্যক্রম হাইকোর্ট বিভাগে দাখিল করতে হবে। মৃত্যুদণ্ডের আদেশ হাইকোর্ট বিভাগে প্রেরণ করলে হাইকোর্ট বিভাগ কি করতে পারে তা 375 এবং 376 ধারায় আলোচনা করা হয়েছে। এরপর আমি যাচ্ছি অধিকতর অনুসন্ধান বা অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ। 374 ধারায়, 374 ধারার অধীনে এমন কার্যক্রম পেশ করার পর 375 ধারার অধীন হাইকোর্ট বিভাগ অনুসন্ধান অথবা অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ করতে পারে বা দায়রা জজকে অনুসন্ধান করতে বা সাক্ষ্য গ্রহণ করতে নির্দেশ দিতে পারে। 376 ধারায় ডেথ রেফারেন্স শুনানি শেষে হাইকোর্ট বিভাগ যে সিদ্ধান্ত দিতে পারে সে সম্পর্কে বলছি। 374 ধারা অনুযায়ী হাইকোর্ট বিভাগে মামলার কার্যক্রমটি দাখিল করা হলে 376 ধারা অনুযায়ী হাইকোর্ট বিভাগ উক্ত মৃত্যুদণ্ডের আদেশ অনুমোদন করতে পারে বা আইনে অনুমোদিত অন্য কোনো শাস্তি দিতে পারে বা মৃত্যুদণ্ডের আদেশ বাতিল করতে পারে এবং দায়রা আদালত যে দণ্ডে আসামিকে দণ্ডিত করতে পারত সেই দণ্ড দিতে পারে বা একই অপরাধে বা সংশোধিত অপরাধে নতুন বিচারের নির্দেশ দিতে পারে বা আসামিকে খালাস দিতে পারে। তবে উক্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিলের মেয়াদ শেষ না হলে বা আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আদালত এমন আদেশ দিবে না। এখানে বলে রাখা ভালো যে 376 ধারায় হাইকোর্ট বিভাগ মৃত্যুদণ্ড বহালের আদেশ দিলে বা অন্য কোনো আদেশ দিলে কোনো প্রকার বিলম্ব ছাড়া উক্ত আদেশের কপি দায়রা জজের নিকট প্রেরণ করতে হবে, সেটা বলেছে 379 ধারায়। অতঃপর দায়রা জজ ওয়ারেন্ট ইস্যু করে বা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে 381 ধারায় উক্ত আদেশ কার্যকর করবে। মৃত্যুদণ্ডে দণ্ডিত কোনো মহিলা গর্ভবতী হলে হাইকোর্ট বিভাগ 382 ধারায় তার মৃত্যুদণ্ড স্থগিত করতে পারে এবং যাবজ্জীবন কারাবাসী কমাতে পারে। কিভাবে দণ্ড বা শাস্তি কার্যকর করা হয় সেটা বলা হচ্ছে 381 ধারায়, 381 থেকে 400 ধারায়। 376 ধারায় হাইকোর্ট বিভাগ মৃত্যুদণ্ড বহালের আদেশ দিলে বা অন্য কোনো আদেশ দিলে দায়রা জজ ওয়ারেন্ট ইস্যু করে বা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে 381 ধারায় উক্ত আদেশ কার্যকর করবে। গর্ভবতী স্ত্রীলোকের মৃত্যুদণ্ড স্থগিতকরণ, সেটা 382-তে বলা হয়েছে। 382 ধারা অনুযায়ী হাইকোর্ট বিভাগ গর্ভবতী স্ত্রীলোকের মৃত্যুদণ্ড স্থগিতকরণের আদেশ দিতে পারে বা উপযুক্ত মনে করলে শাস্তি কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারে। দণ্ড কার্যকর করার জন্য পরোয়ানা জারি, এটা 383 থেকে 385 ধারায় বলা হয়েছে।
মৃত্যুদণ্ড ব্যতীত অন্য কোনো কারাদণ্ডাদেশ কার্যকর করতে হবে পরোয়ানা জারির মাধ্যমে। দণ্ডদানকারী আদালত এমন পরোয়ানা জারি করবে 383 ধারা অনুযায়ী। কারাবাসের শাস্তি কার্যকর করার প্রত্যেকটি ওয়ারেন্ট বা পরোয়ানা কয়েদি যে জেলে আটক আছে বা আটক থাকবে সেই জেলের দায়িত্বপ্রাপ্ত অফিসারের নিকট নির্দেশিত হতে হবে। এটা বলা হয়েছে 384 ধারায়। যখন কয়েদিকে জেলে আটক রাখতে হবে তখন পরোয়ানাটি জেলারকে যথাযথভাবে জানাতে হবে। এটা 385 ধারায় বলা হয়েছে। জরিমানা আদায়ের জন্য পরোয়ানা জারি, সেটা 386 ধারায় বলা হয়েছে। Warrant for levy of fine. যখন কোনো অপরাধীকে অর্থদণ্ডে দণ্ডিত করা হয়েছে, অর্থদণ্ড প্রদানকারী আদালত নিম্নলিখিত দুইটি উপায়ে অর্থদণ্ড আদায় করতে পারে। এক হচ্ছে অপরাধীর অস্থাবর সম্পত্তি ক্রয় বা বিক্রয় করে জরিমানা আদায়ের জন্য আদালত পরোয়ানা জারি করতে পারে। দুই হচ্ছে অনাদায়ী অপরাধীর অস্থাবর এবং স্থাবর বা উভয় সম্পত্তি দেওয়ানি কার্যপদ্ধতি অনুসারে পরোয়ানা কার্যকর করে পাওনা আদায়ে জেলা কালেক্টরকে ক্ষমতা দিয়ে অর্থদণ্ড আদায় করতে পারে। তবে যদি দণ্ডাদেশে নির্দেশ থাকে যে জরিমানা পরিশোধ করা না হলে অপরাধী কারাদণ্ডে দণ্ডিত হবে এবং আসামি যদি আরোপিত অর্থদণ্ড না দিয়ে কারাভোগ করে, তবে আদালত উক্তরূপ জরিমানা জারি করতে পারবে না। যখন কোনো আসামিকে কেবলমাত্র জরিমানা করা হয় এবং জরিমানা অনাদায়ে কারাদণ্ডে দণ্ডিত করা হয়, সেক্ষেত্রে আদালত উক্ত জরিমানার টাকা পরিশোধের জন্য 30 দিন সময় দিতে পারে বা 2 এবং 3 কিস্তিতে, এবং উক্ত ক্ষেত্রে প্রথম কিস্তি আদেশের 30 দিনের মধ্যে পরিশোধ করতে হবে এবং অন্যান্য কিস্তিগুলি 30 দিনের বেশি বিরতিতে পরিশোধ করা যাবে না। এটা বলেছে 388-তে। তবে এখানে বলে রাখা ভালো যে অর্থদণ্ড আদায়ের পরোয়ানা কার্যকর করতে অপরাধীকে গ্রেফতার এবং আটক করা যাবে না। এরপর আমি বলছি কে পরোয়ানা ইস্যু করতে পারে। 389 ধারায় 389, 389 ধারায় পরোয়ানা কে ইস্যু করতে পারে? যে জজ বা ম্যাজিস্ট্রেট দণ্ড দিয়েছেন তিনি বা তার স্থলাভিষিক্ত জজ বা ম্যাজিস্ট্রেট উক্ত দণ্ড কার্যকর করার জন্য পরোয়ানা জারি করতে পারে। ধারা 399 বলা হয়েছে নাবালক অপরাধীকে সংশোধনাগারে পাঠানোর বা আটকের বিধান। ফৌজদারি কার্যবিধির 399 ধারার অধীনে যখন কোনো ব্যক্তি যার বয়স 15 বছরের কম তাকে কোনো ফৌজদারি আদালতে কোনো অপরাধের জন্য কারাদণ্ড প্রদান করে, তখন সেই আদালত উক্ত ব্যক্তিকে ফৌজদারি জেলে আটক রাখার পরিবর্তে সরকার কর্তৃক প্রতিষ্ঠিত কোনো সংশোধনাগারে আটক রাখার আদেশ দিতে পারে। এরপর আমি বলছি দণ্ড স্থগিত, মওকুফ এবং হ্রাস সম্পর্কে, suspension, remission and commutation of sentence, 401 থেকে 402 পর্যন্ত।
বাংলাদেশ সংবিধানের 49 অনুচ্ছেদে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের অধিকার দেওয়া হয়েছে। সংবিধানের 49 মানে 49 অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো আদালত, ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত যে কোনো দণ্ডের মার্জনা, বিলম্ব বা বিরাম মঞ্জুর করার এবং যে কোনো দণ্ড মওকুফ, স্থগিত বা হ্রাস করার ক্ষমতা রাষ্ট্রপতির থাকবে। সংবিধানের 49 অনুচ্ছেদে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের যে ক্ষমতা দেওয়া হয়েছে সেটা ব্যতীত ফৌজদারি কার্যবিধির 401 এবং 402 ধারায় সরকারকেও একই ধরনের ক্ষমতা দেওয়া হয়েছে। ফৌজদারি কার্যবিধির 401 ধারায় সরকার কোনো দণ্ডিত আসামির দণ্ড কার্যকর স্থগিত বা সাসপেন্ড করতে পারে বা শাস্তির সম্পূর্ণ বা যে কোনো অংশ মওকুফ বা রিমিট করতে পারে। অন্যদিকে সরকার 402 ধারায় দণ্ড হ্রাস বা পরিবর্তন বা কমিউটেশন করতে পারে, কমিউটেশন করে হ্রাস করে অন্য কোনো দণ্ড দিতে পারেন তিনি। 402 ধারায় সরকার মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড বা সশ্রম কারাবাসকে বিনাশ্রম কারাবাসে হ্রাস করতে পারে। 401 এবং 402 ধারায় সরকারকে যে ক্ষমতা দেওয়া হয়েছে মৃত্যুদণ্ডের ক্ষেত্রে রাষ্ট্রপতি সেই একই ক্ষমতা প্রয়োগ করতে পারে। এটা ধারা 402-এর কয়ে বলা হয়েছে। দণ্ডবিধির অধীনে দণ্ড হ্রাসের ক্ষমতা, এটা 54 এবং 55 ধারায় দণ্ডবিধির সেখানে বলা হয়েছে। অন্যদিকে দণ্ডবিধির 54 ধারায় সরকার মৃত্যুদণ্ড হ্রাস করে দণ্ডবিধিতে উল্লিখিত যে কোনো কারাদণ্ড প্রদান করতে পারে ও দণ্ডবিধির 55 ধারায় সরকার যাবজ্জীবন কারাবাসকে কমিয়ে অনধিক 20 বছর কারাদণ্ড দিতে পারে। ফৌজদারি কার্যবিধির 401 এবং 402 ধারা এবং দণ্ডবিধির 54 এবং 55 ধারার মধ্যে তুলনা কি? দণ্ডবিধির 54 এবং 55 ধারায় সরকারকে দণ্ড কার্যকর স্থগিত বা মওকুফের কোনো ক্ষমতা দেওয়া হয়নি, কিন্তু ফৌজদারি কার্যবিধির 401 ধারায় সরকারকে দণ্ড কার্যকর স্থগিত বা দণ্ড মওকুফের ক্ষমতা দেওয়া হয়েছে। যেমন কোনো অভিযুক্ত দোষ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করে সরকারের কাছে আবেদন করলে সরকার 401 ধারায় তার শাস্তি মওকুফ করতে পারে। বিভিন্ন জাতীয় দিবসে সরকার অনেক দণ্ডিত ব্যক্তির দণ্ড মওকুফ করে। আবার সরকার কোনো দণ্ডিত আসামিকে দণ্ড স্থগিত করে আসামিকে 401 ধারায় মুক্তি দিতে পারে, কিন্তু দণ্ডবিধির 54 এবং 55 ধারায় সরকার কোনো আসামিকে মুক্তি দিতে পারে না। দণ্ড হ্রাসের ক্ষেত্রে দণ্ডবিধির 54 এবং 55 ধারায় সরকারকে প্রদত্ত ক্ষমতা সীমাবদ্ধ, কারণ 54 ধারায় শুধুমাত্র মৃত্যুদণ্ড হ্রাস করতে পারে এবং 55 ধারায় শুধুমাত্র যাবজ্জীবন কারাবাস হ্রাস করতে পারে। অন্যদিকে ফৌজদারি কার্যবিধির 402 ধারায় দণ্ড হ্রাসের ক্ষেত্রে সরকারের ক্ষমতা অসীম, কারণ 402 ধারায় সরকার মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাবাস এবং সশ্রম কারাবাসকে বিনাশ্রম কারাবাসে হ্রাস করতে পারে। যেমন সরকার মৃত্যুদণ্ড হ্রাস করে 10 বছর করতে পারে বা 7 বছরের দণ্ড হ্রাস করে 3 বছর করতে পারে, কিন্তু দণ্ডবিধির 54 ধারায় শুধুমাত্র মৃত্যুদণ্ড হ্রাস করে যে কোনো কারাদণ্ড দিতে পারে এবং 55 ধারায় যাবজ্জীবন কারাবাস কমিয়ে অনধিক 20 বছর করতে পারে। দণ্ডবিধির 54 ধারায় মৃত্যুদণ্ড বা 55 ধারায় যাবজ্জীবন কারাবাস ব্যতীত সরকার অন্য কোনো দণ্ড হ্রাস করতে পারে না। এখন আমি বলছি দোবারা সাজার নীতি বা প্রিন্সিপাল অফ ডাবল জিওপার্ডি সেই সম্পর্কে। 403 ধারা অনুযায়ী একবার খালাস বা দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে একই অপরাধের জন্য পুনরায় বিচার করা যাবে না। এই সম্পর্কে ফৌজদারি কার্যবিধির 403 ধারায় নিম্নলিখিত নীতিসমূহ আলোচনা করা হয়েছে। নীতিগুলা কি? এক হচ্ছে দোবারা সাজা বা ডাবল জিওপার্ডি, দুই হচ্ছে পূর্বে খালাসপ্রাপ্ত বা পূর্বে দণ্ডপ্রাপ্ত। পূর্বে খালাসপ্রাপ্ত বলতে অ্যাট্রো ফয়েস অ্যাকুইট এবং পূর্বে দণ্ডপ্রাপ্ত হচ্ছে অ্যাট্রো ফয়েস কনভিক্ট। বা তিন নম্বর হচ্ছে একই বিষয়ে কাউকে দুইবার বিচারের সম্মুখীন করা যায় না, নেমো ডেবিট বিজ ভেক্সারি নীতি। এই নীতির উপর ভিত্তি করে এটা প্রতিষ্ঠিত হয়েছে। মূলত উপরে উল্লিখিত নীতিসমূহ একই। 403 ধারায় বলা হয়েছে একবার দণ্ডিত বা খালাসপ্রাপ্ত ব্যক্তিকে একই অপরাধের জন্য পুনরায় বা দ্বিতীয়বার বিচার করা যাবে না। Person once convicted or acquitted not to be tried for the same offence twice. 403 ধারা এই যে নীতির উপর প্রতিষ্ঠিত সেটা হচ্ছে নেমো ডেবিট বিজ ভ্যাক্সারি, এই নীতির উপর প্রতিষ্ঠিত। কোনো ব্যক্তিকে দ্বিতীয়বারের জন্য বিচারাধীন করা যাবে না যার জন্য তাকে একবার চার্জে আনা হয়েছিল। 403 ধারার দোবারা সাজার নীতির শর্তসমূহ। 403 ধারার উল্লিখিত নীতি অবশ্যই প্রযোজ্য করতে হলে তিনটি শর্ত পূরণ করতে হবে। একটি শর্ত হচ্ছে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে যে অপরাধের চার্জ করা হয়েছিল বা আনা হয়েছিল তাকে সেই অপরাধের জন্য বিচার করতে হবে। দুই নম্বর হচ্ছে উক্ত বিচার অবশ্যই কোনো এখতিয়ার সম্পন্ন কোনো আদালত কর্তৃক করতে হবে। তিন নম্বর হচ্ছে বিচারে অবশ্যই খালাসের আদেশ বা দণ্ডের আদেশ থাকতে হবে।
কোন কোন ক্ষেত্রে 403 ধারার দোবারা সাজা নীতি প্রযোজ্য না? 403 ধারার দোবারা সাজা বা ডাবল জিওপার্ডি নীতি প্রযোজ্য হবে না অভিযোগ খারিজ করে যদি কোনো ব্যক্তিকে অব্যাহতি দেওয়া হয় বা 249 ধারার অধীনে মামলার প্রক্রিয়া বন্ধ করে কোনো ব্যক্তিকে মুক্তি দেওয়া হয় বা কোনো কারণে আসামিকে অব্যাহতি দেওয়া হলে 403 ধারার দোবারা সাজা বা ডাবল জিওপার্ডি নীতি প্রযোজ্য হবে না। যেহেতু উপরে উল্লিখিত অব্যাহতি বা মুক্তি 403 ধারার অধীনে খালাস বলে গণ্য হবে না, তাই উক্ত ক্ষেত্রে 403 ধারার দোবারা সাজা বা ডাবল জিওপার্ডি নীতি প্রযোজ্য হবে না। তাই অব্যাহতি বা মুক্তির আদেশের বিরুদ্ধে 403 ধারা প্রযোজ্য না। অর্থাৎ কোনো ব্যক্তিকে অভিযোগ হতে অব্যাহতি বা মুক্তি দেওয়া হলে তাকে পুনরায় বিচারের সম্মুখীন করা যাবে এবং এক্ষেত্রে 403 ধারার ডাবল জিওপার্ডি নীতি বাধা হয়ে দাঁড়াবে না। ধন্যবাদ ভিউয়ার্স।